আসসালামু আলাইকুম, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ ২৭শে অক্টোবর ২০২৫, এই মুহূর্তে রাত ৭টা বেজে ১৮ মিনিট। আমাদের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশ ইস্যুতে ভারতকে বোল্ড আউট করলো যুক্তরাষ্ট্র। আপনাদের কোনো প্রশ্ন বা মতামত যদি থেকে থাকে আমরা অবশ্যই দিতে চাই। প্রিয় দর্শক, থাকুন আমাদের সঙ্গে। এই পর্যালোচনার ভেতরে প্রবেশ করার আগে আমি বিএনপির স্থায়ী কমিটির অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য সালাউদ্দিন আহমেদের একটি বক্তব্য আপনাদেরকে শোনাতে চাচ্ছি। তিনি কি বললেন?
বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, এই প্রশ্ন আমরা এক থাকবো। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ফেসিবাদকে যেন আমরা কোনোভাবে বাংলাদেশে প্রত্যাবর্তন হতে দেব না। সমস্ত দরজা বন্ধ করে দিতে হবে এই ফেসিবাদের প্রত্যাবর্তনে। সেই জায়গায় যেন আমরা ঐক্যবদ্ধ থাকি।
প্রিয় দর্শক, শুনলেন তিনি কি বললেন, স্পষ্ট করেই বললেন যে ফ্যাসিবাদ যেন ফিরে না আসতে পারে এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে সব রাজনৈতিক দলগুলোকে এক থাকতে হবে। গত এক মাসেও এই ধরনের বক্তব্য আমরা পাইনি সালাউদ্দিন আহমেদের কাছ থেকে। তার মানে নীতির ক্ষেত্রে কি কোনো পরিবর্তন ঘটলো বা ডিপ স্টেটে নতুন কোনো জাগরণ তৈরি হলো বা ইঙ্গিত আমরা পাচ্ছি? প্রিয় দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রের বাংলাদেশ বিভাগ নতুন কিছু নীতি গ্রহণ করেছে, যে নীতির কারণে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনীতিতে একটা অন্যরকম প্রভাব আমরা দেখতে পাচ্ছি। কদিন আগেও আপনারা সবাই দেখেছেন যে আবারও পুরনো আওয়ামী এবং ভারতীয় বয়ানের মধ্য দিয়ে মুক্তিযুদ্ধ ইস্যুতে বাংলাদেশকে বিভক্ত করার একটা অপপ্রয়াস চলেছে। প্রথমত মুক্তিযুদ্ধ ইস্যুতে, দ্বিতীয়ত হচ্ছে মৌলবাদ সম্পৃক্ত ইস্যুতে। কিন্তু হঠাৎ করেই বয়ান পরিবর্তন হয়ে গেছে গত ১৫ দিনে। কি ঘটলো তাহলে? এর পেছনে নিশ্চয়ই অন্য কোনো কার্যকারণ আছে, সেগুলোই আমি খুলে বলতে চাই আপনাদেরকে। থাকুন শেষ পর্যন্ত আমার সঙ্গে। ভূ রাজনৈতিক কারণে বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ সারা বিশ্বের প্রভাবশালী রাষ্ট্রগুলোর কাছে। এটা যেমন গুরুত্বপূর্ণ মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে, খুবই অতি প্রয়োজনীয় বিষয় হচ্ছে চীনের কাছেও। অন্যদিকে পাকিস্তান, ভারত তো আছেই, বাংলাদেশের রেসে কে কার চেয়ে বেশি এগিয়ে থাকবে। যাই হোক প্রিয় দর্শক, আপনারা পিটার হাসের কথা কি মনে রেখেছেন? অবশ্যই আলোচিত চরিত্র তিনি, আলোচিত কূটনীতিক পিটার হাস অনেক চেষ্টা করেছিলেন তাদের মতে যে বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠা করবেন বা একটা অংশগ্রহণমূলক ভোটের জন্য। কিন্তু ২০২৪ সালের যে নির্বাচন, সেই নির্বাচনের এক মাস আগে তিনি কেন নিশ্চুপ হয়ে গিয়েছিলেন? এর কারণটা কি? ধারাবাহিকভাবে ৪-৫ বছর চেষ্টার পরে তিনি কেন স্তব্ধ হয়ে গেলেন বা তার কার্যক্রম গুটিয়ে ফেললেন? যে তথ্য জানা যায় যে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সেই সময় ভারতের একটা সমঝোতা হয়েছিল। ভারত মার্কিন যুক্তরাষ্ট্রকে অনুরোধ করেছিল যেন বাংলাদেশ ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রও ভারতের চোখ দিয়ে সবকিছুকে বিবেচনা করে। কিন্তু 2024-এর 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পর অবস্থার পরিবর্তন হয়েছে। এখন এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট বাংলাদেশ বিষয়ে কিছু নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। ভারতের চোখ দিয়ে বাংলাদেশকে আর দেখতে চাচ্ছে না মার্কিন যুক্তরাষ্ট্র। কারণ কি? এর পেছনে দুটো কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে যে গত 16 বছর তো ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো পশ্চিমা বিশ্বের কাছে গ্রহণযোগ্য কোনো ব্যক্তি বাংলাদেশের সরকারের দায়িত্বে ছিল না, কিন্তু এখন আছে। ফলে ভারতের চোখ দিয়ে আর মার্কিন যুক্তরাষ্ট্রের বাংলাদেশকে দেখার কোনো প্রয়োজন নেই। দ্বিতীয় কারণ হচ্ছে ভারতের সঙ্গে এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের কূটনৈতিক অবস্থা একেবারেই শীতল থেকে শীতলতর অবস্থার দিকে যাচ্ছে। সর্বকালের ইতিহাসের মধ্যে সবচেয়ে খারাপ সম্পর্ক যাচ্ছে নরেন্দ্র মোদি এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে। এটিও বাংলাদেশ নীতির ক্ষেত্রে যুক্তরাষ্ট্রকে নতুন করে ভাবতে সহযোগিতা করেছে। দেখুন, যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট মূলত 5টি বিষয়ে তার নীতি স্থির করেছে। এটা গত এক মাসের ঘটনা, বা এক মাসের মধ্যেই আসলে এই ধরনের একটা পরিবর্তন এসেছে তাদের কর্মপন্থার ক্ষেত্রে, যে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক কেমন হবে, কোন নীতির ভিত্তিতে তারা কাজ করবেন, বা বাংলাদেশ সম্পর্কে পশ্চিমা বিশ্ব কি ভাবছে। প্রথমত, বাংলাদেশ নিয়ে ভারতীয় বয়ানকে প্রত্যাখ্যান করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের সকল সংস্থা এবং ডিপ স্টেট। এখন দেখুন, ভারতীয় বয়ান কি ছিল বাংলাদেশ নিয়ে। প্রথমত ছিল মুক্তিযুদ্ধের বয়ান। বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ভারতের চোখ দিয়েই কিন্তু দেখানো হয়েছে। সেই দেখানোকে বিশ্বাসযোগ্য করতে নানা ধরনের তথ্য এবং তথ্য হাজির করা হয়েছে। ফলে একটা বিভক্ত জাতি হিসেবে আমরা দীর্ঘদিন ধরে রাজনৈতিক সাম্প্রদায়িকতার কবলে পড়েছিলাম। মানে রাজাকার বয়ান, রাজাকার তকমা দিয়ে যে কাউকে অধিকার থেকে হরণ করার মোক্ষম অনেক কাজ কারবারই আমরা দেখেছি। সর্বশেষ জুলাই আগস্ট আন্দোলনে যখন ছাত্র জনতাকে শেখ হাসিনা রাজাকার বলে আখ্যায়িত করলেন, তখন সারা দেশ ফুঁসে উঠল, তুমি কি আমি কি রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। ছাত্র জনতা যেমন এই বয়ানকে প্রত্যাখ্যান করেছে জুলাই আগস্ট আন্দোলনে, একইভাবে এতদিন পরে হলেও মার্কিন যুক্তরাষ্ট্র মনে করছে যে বাংলাদেশ নিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে ভারতের যে বয়ান, সেটা সাধারণ মানুষের বয়ান নয়, মানে বাংলাদেশের জনগণ সেই ভারতের বয়ানকে ধারণ করে না। সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের এই বয়ানকে প্রত্যাখ্যান করেছে। দ্বিতীয় বয়ান হচ্ছে তালেবানি বয়ান। বারবার বলা হয়েছে যে গণ অভ্যুত্থান হয়েছে, এটা একেবারে তালেবানি প্রক্রিয়ায় হয়েছে, এর ফলে মৌলবাদী এবং উগ্রবাদী শক্তি বাংলাদেশের ঘাড়ে চেপে বসেছে। কিন্তু আমরা গত এক মাসের মধ্যে দেখলাম যে ভারত এখন আগ বাড়িয়ে আফগানিস্তানের তালেবান সরকারের সঙ্গে সম্পর্ক করছে, তাদের পররাষ্ট্রমন্ত্রীকে দিল্লিতে জামাই আদরে এক সপ্তাহ ব্যাপী রেখেছে, এমনকি দিল্লি এখন কাবুলে দূতাবাসও খুলেছে। তো এই ভারতের বাংলাদেশকে নিয়ে মৌলবাদী যে বয়ান, সেটাকেও পুরোপুরি প্রত্যাখ্যান করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট। মার্কিন যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারকরা মনে করছেন যে হিজবুত তাহরির ছাড়া বাংলাদেশের ইসলামী রাজনৈতিক দলগুলো একেবারেই মডারেট মুসলিম রাজনৈতিক দল, তাদের দ্বারা উগ্রবাদ বা মৌলবাদ বিস্তৃত হওয়ার কোনো আশঙ্কা নেই। দ্বিতীয় বিষয় হচ্ছে যেটা মার্কিন যুক্তরাষ্ট্র ভাবছে, বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের নিজস্ব স্বার্থ আছে, সুতরাং বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক কি হবে বা কিভাবে বাংলাদেশকে যুক্তরাষ্ট্র দেখবে সেটা কেবল তারাই দেখবে, মানে ওয়াশিংটনই সেটা নির্ধারণ করবে, সেটা দিল্লি নির্ধারণ করবে না। এটা হচ্ছে দ্বিতীয় বিষয়। তৃতীয় বিষয় হচ্ছে বাংলাদেশ ড.মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে সঠিক পথে নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে। আর চতুর্থ বিষয় হচ্ছে সুশাসনের ক্ষেত্রে পশ্চিমা নীতির সঙ্গে সংশ্লিষ্ট রাজনৈতিক দলগুলো যদি সমন্বয় রাখে, তারা যদি ক্ষমতায় আসে, সেক্ষেত্রে তাদের কোনো সংশোধনী, আপত্তি বা কোনো ধরনের নারাজি নেই। এখন পশ্চিমা বিশ্বের সেট করা যে নীতি, যে সুশাসনের নীতি, তার মধ্যে কি কি আছে? তিনটি বিষয় খুব জরুরি ভিত্তিতে তারা দেখে। একটা হচ্ছে গণতন্ত্র আছে কিনা, প্রশাসনে সুশাসন নিশ্চিত হচ্ছে কিনা, আর আরেকটি বিষয় হচ্ছে অর্থনৈতিক অবস্থা, মানে অর্থনৈতিক ক্ষেত্রে পশ্চিমা ঘেঁষা সংস্থাগুলোর সঙ্গে ওই রাষ্ট্র মানে বাংলাদেশের সম্পর্কটি কেমন। এখন এই বিষয়গুলো অনুসরণ করে যেসব রাজনৈতিক দল বাংলাদেশে রাজনীতি করছে বা এই পশ্চিমা নীতিকে যেসব রাজনৈতিক দল বিরোধী মনে করছে না, তাদেরকেও শত্রুগণ্য করছে না মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট। আর পঞ্চম একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আওয়ামী লীগের বিষয়ে তাদের অবস্থান নেতিবাচক। আপনারা জানেন যে জাতিসংঘ আমাদের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের আন্দোলন নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করেছে। সেই রিপোর্টে গণহত্যা এবং এই সাজেশনও সেখানে দেওয়া হয়েছে যে এই গণহত্যার বিচার যেন আন্তর্জাতিক অপরাধ আদালতে নিয়ে যাওয়া হয়, সেখানে যেন বিচারের বিধি ব্যবস্থা করা হয়। যদিও বাংলাদেশ সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানে বাংলাদেশের ট্রাইব্যুনালই এই বিচার কার্যক্রম পরিচালনা করছে। তো এইরকম পরিস্থিতিতে আমরা কি দেখছি? আমরা চমকপ্রদ কিছু বিষয় দেখছি।
আওয়ামী লীগ শূন্য বাংলাদেশের রাজনীতিতে আমরা গত কদিন আগেও সেই আওয়ামী বয়ানই ফেরি করতে দেখেছি তথাকথিত বুদ্ধিজীবীদের। টকশোতে আবারও ঘুরে ফিরে আওয়ামী বয়ানগুলো ফিরে ফিরে আসছিল, তাও আবার বিএনপির কাঁধে চেপে। কিন্তু দেখুন, সাম্প্রতিক সময়ে গত এক সপ্তাহের বাংলাদেশের রাজনীতি যদি লক্ষ্য করেন, দেখবেন সেই বয়ান এখন আর কপচানো হচ্ছে না, বরং ঐক্যের কথা বলা হচ্ছে। আগামী নির্বাচন যেন সুষ্ঠু ও অবাধ এবং নিরপেক্ষভাবে হয় সেই জন্য জোর দেওয়া হচ্ছে। সেই বয়ান থেকে নানা রং বেরঙের বুদ্ধিজীবীরা এখন প্রায় ফিরে এসেছে। কারণ এখানে ভারতীয় যে দাসত্বমূলক বিধি ব্যবস্থা, সেই বিধি ব্যবস্থার পক্ষে একটা শ্রেণী চেয়েছিলেন ভারতের কর্তৃত্ব এবং নেতৃত্বের বাইরে পরোক্ষভাবে তাদের বয়ানকেই প্রতিষ্ঠিত করতে। সেই জন্যে আমরা দেখেছি মৌলবাদের আশঙ্কা করা হচ্ছে, আমরা দেখেছি নতুন করে মুক্তিযোদ্ধার বয়ান আমাদেরকে শেখানো হচ্ছে। বাংলাদেশ দাঁড়িয়েই আছে মুক্তিযুদ্ধের উপর, কিন্তু কারো চাপিয়ে দেওয়া ইতিহাস অবশ্যই বাংলাদেশের জনগণ গ্রহণ করবে না, সেটা গ্রহণ করেনি জুলাই আগস্ট অভ্যুত্থানের সময়। সেই জন্যে আমরা কি দেখলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, এই বক্তব্যের মধ্য দিয়ে এই বয়ানকে একদম ভিলিফাই এবং নালিফাই করে দিয়েছে এদেশের ছাত্র জনতা তথা সর্বস্তরের মানুষ। সুতরাং এখন এই বয়ান নিয়ে হাজির হলে জনগণ যে সন্তুষ্ট হবে না, জনগণের মন পাওয়া যাবে না, এটা রাজনৈতিক দলগুলো উপলব্ধি করছে। ফলে তারা সুশাসন প্রতিষ্ঠা, গণতন্ত্রের পথে উত্তরণ, সমৃদ্ধির পথে অগ্রযাত্রা, এই বিষয়গুলোকেই প্রাধান্য দিয়ে প্রথমত স্বাধীনতা সার্বভৌমত্ব যেন লঙ্ঘিত না হয় এ বিষয়ে যেন সবাই একমত থাকতে পারি, দ্বিতীয়ত ফ্যাসিবাদ যেন আবার পুনর্বাসিত না হতে পারে সেই বিষয়েও একমত থাকতে ঐক্যবদ্ধ হবার একটা সুর আমরা দেখতে পাচ্ছি। সুতরাং এটা বাংলাদেশের জন্য অবশ্যই ইতিবাচক। মার্কিন যুক্তরাষ্ট্রের এই নীতি বাংলাদেশের রাজনীতিতে প্রভাব ফেলতে শুরু করেছে, কারণ গোটা পশ্চিমা বিশ্বই এই নীতিকে ধারণ করে বলে আবার বিভিন্ন গবেষণা সংস্থাও বলছে। প্রিয় দর্শক, সুতরাং আগামী নির্বাচনে অবশ্যই এর একটি ইতিবাচক প্রভাব পড়তে পারে। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে আগামী মাসের ১৩ তারিখে, মানে ১৩ই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার প্রথম বিচারের রায় ঘোষিত হবে। এই রায়কে নিয়েও নানা জায়গায় নানা রকম তৎপরতা চলছে। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে রাজনৈতিক দলগুলো ধীরে ধীরে নানা অভিযোগ থাকলেও নির্বাচনের দিকেই এগিয়ে যাচ্ছে। আমি যদি বিএনপির কথা বলি, জামাত, অন্যান্য রাজনৈতিক দলগুলো প্রায় সবাই নির্বাচনের দিকে ঝুঁকে পড়েছে। বিশ্লেষকরা বলছেন, যদি একটি সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য এবং সংঘাতমুক্ত নির্বাচন হয়, তাহলে বাংলাদেশ নিঃসন্দেহে গণতন্ত্রের পথে এক ধাপ এগিয়ে যাবে। গত ১৬ বছর আমরা দেখেছি যে রাজনৈতিক মতাদর্শের কারণে মুখ দেখা দেখিও বন্ধ, কারণ একে অপরের বিরুদ্ধে আসলে হত্যা করার ঔদ্ধত্যপূর্ণ আচরণও করত। ফলে কি হয়েছে, বিয়ের অনুষ্ঠান বলি, টকশো বলি, অথবা যে কোনো সামাজিক অনুষ্ঠান এড়িয়ে চলত বিএনপি, জামায়াত, আওয়ামী লীগের নেতারা। ছবি তোলা তো দূরের কথা, ছবি তোলা তো ছিল মহাপাপ বা দল থেকে ছিটকে যাওয়ার মতো একটা উপাদান। কিন্তু এখন আমরা কি দেখছি? রাজনৈতিক মাঠে বিএনপি, জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন পরস্পর বিরোধী নানা বক্তব্য দিলেও বিভিন্ন সময়ে এই গত এক সপ্তাহের মধ্যেই নানা সভা সমাবেশে তাদের হাস্যোজ্জ্বল মুহূর্ত, একে অপরের প্রতি সৌহার্দ্যপূর্ণ আচরণ। বাংলাদেশ যদি এর মধ্যে স্থির থাকে তাহলে রাজনীতিও সুস্থ ধারায় পরিচালিত হবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।